আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা সামনে নিয়োগ পেয়ে যাবেন। নিয়োগ পাওয়ার পরে যে কাজগুলো হয় সেই কাজগুলো কিন্তু আপনার একদিনের নয়, আপনার প্রত্যেকটা কাজ অবসর পর্যন্ত আপনার সঙ্গে রাখতে হবে এবং কাজে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি একটা ভুল নিয়োগপত্র নিলেন, ভুল ভাষা প্রয়োগ করলেন, ভুল স্মারক নাম্বার ইউজ করলেন, হুম ইত্যাদি করে যদি আপনি নিয়োগ পেয়ে যান, এমপিও পেয়ে যান, কিন্তু আপনি যখন অবসরে যাবেন তখন কিন্তু আপনার অবসরকালীন সুবিধা পেতে অনেক অনেক ঝামেলা পোহাতে হবে। সো আপনার চলার পথটা মসৃণ হোক, একদম সাজানো গোছানো হোক, সেই জন্যই আমি শাহিন স্যার আপনাদের পাশে আছি। আপনাদের সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করছি, আপনাদের ভালোবাসা পাওয়ার চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নিখুঁত নিয়োগপত্র, যোগদানপত্র আপনাকে তৈরি করতে হবে। মনে রাখবেন, নিয়োগপত্র প্রতিষ্ঠান দিবে, অনেকেই বলবে প্রতিষ্ঠান দিবে, কিন্তু সেটাকে যাচাই করে নেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। কোনো একটা ভুল হলে সেটা সংশোধন করতে কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ আর্থিক ক্ষতি, মানসিক ক্ষতি থেকে অন্যান্য ক্ষতি হবে, সেটা যাদের হয় তারা বুঝতে পারে। অনেকেরই দেখা যায় অবসরকালীন সুবিধাই তুলতে পারতেছে না, কিসের কারণে? নিয়োগপত্রে ভুল থাকার কারণে। এগুলো আমরা নিয়মিত এই নিউজগুলো পাই, নিয়মিত এই সমস্যাগুলো আমরা ফেস করি ভাই। এই জন্যই আপনাদের সঙ্গে আমার এই আলোচনাটা। সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাবো আপনাদেরকে মূল পর্বে। তবে হ্যাঁ, আপনারা যারা আজকের পুরো ভিডিওটা দেখবেন, শেষে আপনাদেরকে আমি এমন একটা জিনিস গিফট করব, সেই গিফটটি আপনাদের সবার কাজে লাগবে যারা আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান করবেন। চ্যালেঞ্জ এটা সবার কাজে লাগবে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সম্মানিত হব শিক্ষকবৃন্দ, আমি যে আপনাদেরকে নমুনা নিয়োগপত্রটি আজকে দেখাচ্ছি, এই নমুনা নিয়োগপত্রটি একদম আপনাদের স্মারক নাম্বার ইউজ করেই বানানো, সো এটা হুবহু আপনারা লিখতে পারবেন।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি ছাব্বিশ বা সাতাশ সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার নাইনটি পার্সেন্ট প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস দু হাজার পঁচিশের কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
সবাই দেখবেন এখানে প্রেরক অধ্যক্ষ লেখা রয়েছে। এই পার্টটুকু যে রয়েছে, এই পার্টটুকু হলো প্যাড।
আপনি যে বিদ্যালয়, মাদ্রাসা বা মহাবিদ্যালয়ে যোগদান করবেন তাদের তো অবশ্যই প্যাড রয়েছে, তাদের প্যাডের অংশ এটি। সো এটা আপনার কিছু দরকার নেই। এখানে ক মহাবিদ্যালয় ইংরেজিতে লেখা থাকবে, এখানে ডাকঘর, জেলা, উপজেলা সব লেখা থাকবে, মোবাইল নাম্বার, ইমেইল সব দেয়া থাকবে। সো এটা নিয়ে ভাববার কিছু নেই, ভাববার বিষয় স্মারক নং থেকে শুরু। ওকে, স্মারক নং যেটা হবে এটা আপনাদের ওই প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় একটা স্মারক নং দিবেন। মনে রাখবেন এই স্মারক নং যদি না দেয় আপনার নিয়োগপত্রটা কিন্তু শুদ্ধ হবে না। সো স্মারক নং চেক করে নিতে হবে। স্মারক নং ওনারা যা দিবেন তাই, শুধু দেখবেন যে স্মারক নং দিয়েছি কিনা, তারিখ দিয়েছি কিনা। এবার বিষয় হবে প্রভাষক ইংরেজি পদে নিয়োগপত্র। এখন আপনার পদ যেটা, ভাই আমি আবারও বলি, হুম এইখানে যে পদ নিয়ে যেমন মারামারি অনেকে দেখা গেল হচ্ছে ভোকেশনাল নিয়োগ পাচ্ছেন, এবার অনেকে বিএমএ চলে গেছেন ভুল ক্লিক করার কারণে। মনে রাখবেন এই জায়গায়ও যদি আপনি ভুল ক্লিক করেন একটা সময় কিন্তু আপনি ভুল ভাবে ফেসে যাবেন। সো এখানে আপনার পদ কি প্রভাষক, তারপরে কি ইংরেজি, ইংরেজি। এখন আপনার কোনোভাবে পদ ছিল সহকারী শিক্ষক গণিত, পাশে লেখা ছিল হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট, যেটা লেখা থাকবে সেটাই লিখতে হবে। এই জন্য আপনারা অবশ্যই এই নিয়োগপত্রগুলো এক্সপার্ট কাউকে দিয়ে লিখিয়ে নেবেন। এরপর যে সূত্র হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA স্মারক নং। ওকে, এই স্মারক নাম্বারটা ডাবল হয়েছে, এটা লাগবে না। স্মারক নং এইখানে দেখেন এই স্মারক নংটা হুবহু এনটিএসসি যে স্মারক নং রয়েছে সেখান থেকে হতে হবে। চলুন এনটিএসসি যে স্মারক নং রয়েছে, এই যে এনটিএসসি স্মারক নং, এইটা হুবহু হতে হবে, এটা কোনোভাবে ভুল করা যাবে না। আচ্ছা, তারিখটাও সেটা হতে হবে। আমি দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই শেষে একটা গিফট পাবেন, আমি বলেছিলাম। দেখেন এই যে এই বানানগুলো ঠিক আছে, উপরযুক্ত বিষয় ও সূত্রে বর্ণিত পত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আপনাকে, হুম মনে রাখবেন যোগদান পত্র কিন্তু আপনি এটা পাওয়ার পরে দিবেন। সো যোগদান পত্রের ভিডিও আগামীকালকে পাবেন। আপনাকে অত্র মহাবিদ্যালয়ের, এটা যদি মাদ্রাসা হয় তাহলে অত্র মাদ্রাসার হবে, যদি স্কুল হয় তাহলে অত্র বিদ্যালয়ের হবে, ভাষাগুলো কিন্তু বুঝে নেবেন। প্রভাষক ইংরেজি পদে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে, তার মানে আপনাকে কিন্তু এই সূত্রের আলোকে নিয়োগ সুপারিশ করা হয়েছে। সে মতে অত্র মহাবিদ্যালয়ের এত এত ইং তারিখের কমিটি নিয়োগ সুপারিশ অনুমোদন ক্রমে, তার মানে এখানে মনে রাখতে হবে আপনার এই নিয়োগপত্র দেওয়ার আগে একটা রেজুলেশন হতে হবে, যে রেজুলেশনের নমুনা কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি, ওই রেজুলেশনের তারিখটা এখানে কিন্তু বসিয়ে দিবে। হ্যাঁ, কমিটির নিয়োগ সুপারিশ অনুমোদন ক্রমে সরকারি বেতন স্কেলে। এখন যদি সরকারি বেতন স্কেলের বাইরেও আপনার কোনো বেতন থাকে সেটা এনারা যুক্ত করবেন, সরকারি বেতন স্কেল প্লাস যে বিদ্যালয়ের এত টাকা। নিম্নবর্ণিত শর্তানুযায়ী আপনাকে প্রভাষক ইংরেজি পদে নিয়োগ করা হলো। এখন বিষয় হচ্ছে নিম্নবর্ণিত শর্তগুলো নেওয়ার ব্যাপারেও আপনাকে কিন্তু খুব সিনসিয়ার থাকতে হবে। হুম, আপনার উপরে অবৈধভাবে শর্ত চাপাই দিবে আর আপনি সেটা গ্রহণ করবেন এমনটাও করা যাবে না। অতএব নিয়োগপত্র প্রাপ্তির তারিখ হইতে আগামী সাত কর্মদিবসের মধ্যে অর্থ প্রতিষ্ঠানে যোগদান করার জন্য বলা হলো। এখন এখানে একটা ট্রিক্স আছে আপনার জন্য। দেখেন আপনাকে সাত কর্মদিবস দিল, মনে করেন আপনি এমন একটা কলেজে গেছেন যেখানে চারজন প্রভাষক নিয়োগ পেয়েছে। মনে রাখবেন এই চারজন প্রভাষকের মধ্যে যিনি এক ঘন্টা আগে যোগদান করবেন তিনি সিনিয়র।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার কিন্তু, হ্যাঁ। অতএব আপনি যখন যোগদান করবেন ট্রাই করবেন সবার থেকে একদিন আগে যোগদান করার জন্য, অথবা সবাই যদি কোনো কারণে একই দিনে যোগদান করেন, সবাই যে টাইমটা লিখছে তার থেকে এক ঘন্টা আগে লেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সিনিয়র হয়ে যাবেন। না হলে কিন্তু ওই যে জন্ম তারিখ অনুযায়ী যিনি সিনিয়র তিনি সিনিয়র হবেন। সো এটা খুবই খুবই আপনাকে টেকনিক্যালি এই বিষয়টা হ্যান্ডেল করতে হবে। যেমন আমি আমার কলেজে যখন যোগদান নেই, আমরা আটজন নিয়োগ পেয়েছিলাম, সবার দুদিন আগে আমার নিয়োগপত্র আমি দেখিয়েছি। এটা এটা অবশ্যই আপনাদেরও করা উচিত, একটু টেকনিক্যাল হওয়াটা দরকার। হুম, অন্যথায় এই নিয়োগপত্র বাতিল বলে গণ্য হবে। শর্তাবলী দেখেন, আমরা অন্য কোনো শর্তাবলী নেইনি, এমপিওভুক্ত না হওয়া পর্যন্ত কোনো প্রকার বেতন ভাতা দিয়ে দেওয়া হবে না। শিক্ষার্থীদের পাঠদানে সচেষ্ট থাকতে হবে। প্রতিষ্ঠানের ক্ষতি হয় এরূপ কাজে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত থাকা যাবে না। প্রতিষ্ঠানের সকল নিয়মকানুন মেনে চলতে হবে, এগুলো কমন ম্যাটার, তাই না? তারপর দেখেন এদিকে লাগবে প্রাপক, এখানে প্রাপক বলতে আপনার পুরো ঠিকানা, নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, পোস্ট, থানা, জেলা, মোবাইল। ওকে, এদিকে হবে প্রেরক, অধ্যক্ষ, অধ্যক্ষের সিল থাকবে, স্বাক্ষর থাকবে, প্রতিষ্ঠানের সবকিছু থাকবে এখানে। ওকে, সো এই যে বিষয়টা রয়েছে, এরপরে দেখেন সদয় অবগতি ও কার্যার্থে অনুলিপি প্রেরিত হলো। এক নম্বরে মহাপরিচালক মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা, বাংলাদেশ। অর্থাৎ এটা যদি আপনি জেনারেল কলেজের হন তাহলে এটা, আর যদি মাদ্রাসার হন তাহলে কি লিখবেন, মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর ঢাকা। এরপরে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ NTRCA, তারপর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, আপনি যে উপজেলায় নিয়োগ পাবেন সেই উপজেলা, সভাপতি ওই বিদ্যালয় বা উচ্চ বিদ্যালয় বা মাদ্রাসার, তারপর একটা হলো অফিস সংস্করণ। তারপরে এই ফাইলটার কপি হবে এক দুই তিন চার পাঁচ কপি, সেই সঙ্গে আপনাকে নিতে হবে আরো দুই কপি। কয় কপি নিতে হবে? দুই। টোটাল সাত কপি যেন প্রিন্ট হয়, এটা খুব ভালো করে মাথায় রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে বলেছিলাম যে একটা গিফট আছে, গিফটটা হলো এই, আপনাদের এই যে ফাইলটা রয়েছে, আমি এটা আপনাকে ওয়ার্ড ফাইল, যেটা আপনি ইচ্ছা করলেই এডিট করতে পারবেন, আপনার নাম বসাতে পারবেন। এই ওয়ার্ড ফাইল আমি আপনাকে দিয়ে দিব ফ্রিতে। ওকে, এটা পেতে চাইলে আপনাকে কি করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Download Link দেওয়া থাকবে, জাস্ট ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এটি আমার YouTube channel easiest English by Shahin sir, easiest English by Shahin sir. আপনারা যদি শুধু শাহিন স্যার ইংলিশ লেখেন তারপর আমার অ্যাকাউন্টটা চলে আসবে। আর এই যে লোগো আমার তো আছেই এটা। ওকে, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই এই ওয়ার্ড ফাইলটি ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।